বাংলাদেশের মানুষের বিদেশ যাওয়া নিয়ে বহু সমস্যা তৈরি হয়ে গেছে। দক্ষিণ এশীয় না, দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলা, যে Indonesia, Malaysia, Thailand, Vietnam, Cambodia ইত্যাদি দেশগুলা, যেখানে আগে খুব ইজিলি ভিসা দিত, লোকজন যাইতো বেড়াইতো, এখন তারা খুব কঠোর হয়ে গেছে। তারা এখন বাংলাদেশের মানুষদেরকে ফালতু লোক হিসেবে গণ্য করে। সেটাই দেখলাম যে এই খবরে বলছে। আচ্ছা, খবরটা একটু শুনি।
কিংবা কাজের জন্য বিদেশ যেতে বাংলাদেশি পাসপোর্টধারীদের মানতে হচ্ছে হাজারটা শর্ত।
তাই নাকি? তো হঠাৎ করে বাংলাদেশের মানুষদের এত শর্ত কেন মানতে হবে? এমন কি হলো পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে? এরকম তো হওয়ার কথা ছিল না।
আর একই সাথে দিন দিন সংকুচিত হয়ে আসছে বৈদেশিক শ্রমবাজার। গত এক বছরে যেন এভাবেই বাংলাদেশি পাসপোর্টের মান তলানিতে এসে ঠেকেছে।
বৈদেশিক শ্রম বাজার মনে হয় যে সংকুচিত হয় নাই। আসলে বাংলাদেশের মানুষ এখন আর বাইরে বিদেশে যেতে চায় না। যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে মানুষজন এখন দেশেই তো মনে হয় যে অনেক শান্তিতে আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না, বাংলাদেশের মানুষ বাইরে কাজ করতে যাবে না, বরং বিদেশের মানুষই বাংলাদেশে কাজ করতে আসবে, এবং তারই মনে হয় যে ফলাফল এইটা। সামহাও ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় পৃথিবীতে ওই যে সমস্ত দেশে মানুষ কাজ টাজ করতে যায় বাংলাদেশ থেকে, চিঠি লিখে দিয়েছে যে বাংলাদেশ থেকে ভাই তোমরা আর লোকজন নিও না, অতএব তোমরা এই বাংলাদেশের কোনো ওই যে আদম ব্যাপারী আছে তাদের কোনো ওই অর্ডার টর্ডার দিও না। আমার মনে হয় যে বিষয়টা এরকম, কিন্তু সংবাদপত্রে ভুলভাবে কেন ব্যাখ্যা করছে বুঝছি না।
কেউ কেউ মনে করছেন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশিদের ওপর আস্থা হারাচ্ছে বিদেশিরা।
এইটা হলো ফালতু কথা। বাংলাদেশের উপর আস্থা হারাবে কেন? পৃথিবীর সবচাইতে গণ্যমান্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের ক্ষমতায়। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশের অবস্থা তো অনেক উন্নত হবে, এবং সেটাই হয়ে গেছে মনে হয় ভিতরে ভিতরে। আমরা হয়তো বাইরে থেকে দেখতে পারছি না। বাংলাদেশের মানুষকে আর বাইরে গিয়ে কামলা দিতে রাজি না ডক্টর মোহাম্মদ ইউনূস, সাথে তার ইজ্জত মানের সম্মানহানি হয় না? সারা পৃথিবীতে বিভিন্ন দেশে তাকে কত ইজ্জত সম্মান করে, আর তারই দেশ বাংলাদেশ থেকে যদি ওই সমস্ত দেশে কামলা দিতে লোকজন যায়, এটা তো তার ইজ্জত মানের জন্য সমস্যা। অর্থাৎ ভিতর থেকে উনি এমন ব্যবস্থা নিয়েছেন যাতে করে বাংলাদেশ থেকে আর কেউ লোকজন নিতে না পারে। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে।
থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া বিদেশ ভ্রমণে বাংলাদেশিদের পছন্দের তালিকাও থাকলেও কঠিন হচ্ছে এসব দেশে যাত্রা।
আসলে কঠিন হচ্ছে না, বাংলাদেশের লোকজনই আসলে ওই সমস্ত দেশে যাইতেছে না। আর সরকারেরও একটা চাপ আছে ওই সমস্ত দেশের উপরে যে ভাই তোমাদের দেশগুলার যে এমবেসি আমাদের দেশে আছে একটু ভিসা টিসা কমিয়ে দাও বা আদৌ ভিসা দিও না, কারণ আমাদের দেশের লোকজন ওই সমস্ত জায়গায় গিয়ে ইমান হারাবে, যে থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর, তাই না, ইন্দোনেশিয়ার যে বালিদ্বীপ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত জায়গা আছে, এই সমস্ত জায়গায় গেলে মানুষের ইমান আকিদা থাকে। বাংলাদেশে এখন সামনে ইসলামী বিপ্লব হতে যাচ্ছে, নাকি অলরেডি হয়ে গেছে। বাংলাদেশে শরিয়া শাসন কায়েম হবে। এখন বাংলাদেশের মানুষের ইমান আকিদা ঠিকঠাক রাখতে হবে। এমন অবস্থায় বাংলাদেশের লোকজন এই থাইল্যান্ডে গিয়ে যদি পাতায়া বিচে গিয়ে অর্ধনগ্ন বা পুরো মানে কি বলা যায় প্রায় উলঙ্গ টাইপের যে নারী, এগুলো যদি দেখে তো এদের ইমান আকিদা ঠিক থাকবে? অতএব বাংলাদেশে শরিয়া বিধান বা ইসলামী শাসন প্রতিষ্ঠার রাস্তা পরিষ্কার করতে এখানে ফ্রেশ মানুষ দরকার। বাংলাদেশে একেবারে ফ্রেশ ইমানি জোশে উদ্বুদ্ধ জিহাদি মানুষ দরকার। তো এরা এই থাইল্যান্ডে গিয়ে যদি চরিত্রের স্খলন ঘটে যায়, আচ্ছা ধরা যাক হোটেলে কোনো মেয়েকে নিয়ে আসলো না, কিন্তু রাস্তাঘাটে যখন যাবে তখন তো এই নারীগুলোকে দেখবে, তো ওইগুলোকে দেখার পর তার ইমান আকিদা কি ঠিক থাকবে? তার ইমানদণ্ড তো উত্থিত হয়ে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো প্রচণ্ড বেগে লাভা নির্গত যদি হয়ে যায় তো কি হবে? হ্যাঁ, তাহলে যে কাপড় চোপড় নষ্ট করবে রাস্তাঘাটে, এরকম তো হতে পারে নাকি? আর ওরকম হলে আল্লাহ লানত বর্ষিত হবে। আল্লাহ তখন বলবে, কিরে আমি কি তোদেরকে এই সমস্ত জায়গায় আসার জন্য আমি এ সৃষ্টি করেছি? তোদের ইমান আকিদা বৃদ্ধি করেছি, এবং পৃথিবীতে এখন সবচাইতে বেশি ধর্মান্ধ মানুষের দেশ হলো বাংলাদেশ। এটা আল্লাহই নির্ধারণ করেছে, তাই না? এখন তো সৌদি আরব, সেটা যদি ইসলামের সূতিকাগার, সেখানে তো তারা আস্তে আস্তে ইসলাম থেকে সরে যাচ্ছে। 2 দিন আগে খবর দেখলাম সেখানে গান বাজনা করার জন্য যে শিক্ষক, তাও নাকি 17,000 তারা প্রশিক্ষণ দিচ্ছে। কি ভয়ঙ্কর অবস্থা! তারা এখন শয়তানের পূজারিতে পরিণত হয়েছে। এই কারণে মনে হয় আল্লাহ এখন ইসলামের মূল ভূমি সৌদি আরব থেকে বাংলাদেশে প্রতিস্থাপন করছে। এখন সেই বাংলাদেশের মানুষ যদি এই থাইল্যান্ডের এই অর্ধনগ্ন অথবা প্রায় উলঙ্গ নারীদের দেখে তাদের কাপড়ের মধ্যে তাদের ইমানদণ্ড কর্তৃক যদি আগ্নেয়গিরির অগ্নুৎপাত বর্ষণের মতো ঘটনা ঘটিয়ে ফেলে, তাহলে বাংলাদেশের কি উপায় হবে? আল্লাহ তো বাংলাদেশের উপর গজব নির্গমন করবে। আমার মনে হয় যে এই সমস্ত চিন্তাভাবনা করে এবং বাংলাদেশের যে ইসলামপন্থী দল আছে না, তারা ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে যে আপনি এই থাইল্যান্ড মাইল্যান্ড এই সমস্ত দেশে একটু চিঠি লিখে দেন যে তারা যেন আমাদের ইমানদার বান্দাদেরকে আর ভিসা না দেয়। আমার কাছে কিন্তু বিষয়টা এরকম মনে হচ্ছে, কিন্তু বাইরে থেকে এরা খবর এরকম উল্টাপাল্টা খবর কেন দিচ্ছে এটা তো বুঝছি না।
রেশিওটা হচ্ছে যে কমে যাওয়ার কারণে।
এদিকে কাজের খোঁজে যারা বিদেশ যাচ্ছেন তাদের একমাত্র গন্তব্য হয়ে উঠেছে সৌদি আরব। কেননা গেল এক বছরেও চালু হয়নি নতুন কোনো শ্রমবাজার।
এই সমস্ত উল্টাপাল্টা ফালতু খবর কী কারণে দেয়? গত এক বছরও নাকি শ্রমবাজার চালু হয় নাই। আমি তো বারবার বলছি, ডঃ মুহাম্মদ ইউনূস একজন মহামান্য ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, সারা পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধা সম্মান করে। তার দেশের লোকজন যদি বাইরে গিয়ে ওই কামলাগিরি করে, যেটা আমি ওই যে দুবাই এয়ারপোর্ট বা কাতার এয়ারপোর্টে দোহাতে দেখছি, তো এইগুলো যদি করে তাহলে এই ডঃ মুহাম্মদ ইউনুছের ইজ্জতমান থাকে। ওই জন্য উনি বন্ধ করে দিয়েছেন, ভিতরে ভিতরে বিভিন্ন দেশে চিঠি লিখে বন্ধ করে দিয়েছেন। তো সৌদি আরব কেন চালু আছে? আরে ভাই, সৌদি আরবে মানুষজন বেসিক্যালি ওই যে আল্লাহর ঘর দেখতে যায়, নবীর কি মসজিদ নবী, ওখানে যায়, হজ করতে যায়, বেসিক্যালি হজ করতে যায়, তো ওই কাজের কথা বলে আর কি যায়। তো রথ দেখা কলা বেচা দুটাই করে আর কি। ইসলামের সূতিকাগার যদি না হতো, কাবা ঘর যদি না থাকতো, মসজিদে নবী যদি না থাকতো, তাহলে ওই সৌদি আরবে কি যাইতো নাকি? না, যাইতো না। এইটা বস্তুত ডঃ মুহাম্মদ ইউনুছের কারিশমা এবং ওনার সম্মান রক্ষার্থেই আমাদের এই ধরনের কামলা দিতে যাওয়া বাইরে উচিত না। আফটার অল পৃথিবীর কোন দেশে এরকম নোবেল লরিয়েট, এরকম প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী আছে? আছে কোনো দেশে বর্তমানে? আমি তো দেখি না, আগে ছিল, এখন নাই।
ধরা যাক মালয়েশিয়া থেকে যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, আমাদের কর্তৃপক্ষ কি সেরকম একটা অবস্থানে আছে যে তারা প্রতিবাদ করতে পারবেন যে কেন তারা ফেরত পাঠাচ্ছেন?
বাংলাদেশের সরকার কী কারণে প্রতিবাদ করতে যাবে? তারা ওই যে যাদেরকে ফেরত পাঠায় ওখানে কী কাজ করে? মালয়েশিয়াতে কামলাগিরিই তো করে। তো যাদেরকে ফেরত পাঠায় এটা তো ভালো কাজ করে। ডঃ মুহাম্মদ ইউনুছের মুখোজ্জ্বল হয়, কারণ ওরা এই কয়জন লোক অন্তত বাংলাদেশে কামলা তো দিল না, তাতে করে বাংলাদেশের ইজ্জতমান বাড়লো না। তাহলে যেখানে বাংলাদেশের ইজ্জতমান বেড়ে যাচ্ছে সেখানে বাংলাদেশের সরকার এটার প্রতিবাদ কী কারণে করবে? কী সমস্ত উল্টাপাল্টা কথা বলে।
সেটা পারছেন না, কারণ তারা বৈধ আইনের ভিত্তিতেই কিন্তু তাদেরকে ফেরত পাঠাচ্ছে। আইনের প্রয়োগটা যদি বিদেশের মাটিতে হতে পারে, আমাদের এখানে কেন হবে না?
এই লোকটা পুরো পাগলের মতো প্রলাপ বকলো। এই যে মালয়েশিয়া থেকে কয়েকদিন আগে কত 35 জন না 36 জনকে ফেরত পাঠাইছিল না, তো তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা নাকি সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। বাংলাদেশে ওই আইএসআই বা জেএমবি, আল কায়দা টাইপের যে জঙ্গি দলটল আছে তাদের জন্য নাকি ওরা ওই যে চাঁদা টাদা পাঠাতো এবং ওরা ওখানে ওই বাংলাদেশি যে কমিউনিটি আছে তার মধ্যে নাকি আইএস এই সমস্ত আদর্শ প্রচার করত। তো এইটা পুলিশের নজরে আসাতে ধরে তাদের পাছায় দুটা লাথি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। তো এখন এই লোক বলছে কি ওই দেশের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, অর্থাৎ আমরা তো এখন জানি যে is, Islamic স্টেটের যে অনুসারী ছিল, বা আল কায়দা বা জেএমবি অথবা তালেবান, এদের অনুসারী, এরা তো খাঁটি মুসলমান, রাইট? তো খাঁটি মুসলমান হিসেবে খাঁটি ইসলাম চর্চা করার কারণে যদি তাদেরকে সন্ত্রাসে জড়িত হিসেবে অভিযুক্ত করে যদি বাংলাদেশে ফেরত পাঠায়, তাহলে মালয়েশিয়া আসলে কী প্রমাণ করলো? ইসলামকে তারা একটা সন্ত্রাসবাদী আদর্শ হিসাবেই তো প্রমাণ করলো, রাইট? তো এখন এদেরকে যদি বাংলাদেশে ফেরত পাঠায় অথবা বাংলাদেশ থেকে এই ধরনের লোকজন যদি মালয়েশিয়াতে যায়, তো বাংলাদেশের সরকার কীভাবে তাদের অভিযুক্ত করতে পারে? বাংলাদেশ একটা ধর্মোন্মাদের দেশ না? এখানে এই সমস্ত আইএসের অনুসারী, তালেবানের অনুসারী, তারপরে বোকো হারামের অনুসারী অথবা এই জেএমবির অনুসারীদের যেগুলো আছে, এরা তো খাঁটি ইসলামপন্থী, অর্থাৎ এটা খাঁটি ইসলামের অনুসারী। তো খাঁটি ইসলামের অনুসারীদেরকে বাংলাদেশের সরকার কিভাবে অভিযুক্ত করতে পারে? বাংলাদেশের সরকার কি তাহলে ইসলাম কি সন্ত্রাসী আদর্শ হিসাবে গণ্য করবে নাকি বা প্রমাণ করবে নাকি? যেখানে আমরা বস্তুত দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পরে ওই যে আগের সরকারের আমলে যত জঙ্গি কার্যক্রমের অপরাধে যাদের ধরে জেল হাজতে রাখা হয়েছিল, সবাইকে একে একে কি ছেড়ে দিয়েছে না? কেন ছেড়ে দিয়েছে? কারণ খাঁটি মুসলমানদেরকে জেল হাজতে ঢুকায় রাখবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এটা তো কোনোভাবেই সহ্য করতে পারেনি। এবং কেন পারেনি সেটাও জানি, কারণ এই সরকার আসলে বস্তুত ইসলামপন্থী বা ইসলামী দলগুলোর সমর্থনেই তো টিকিয়ে আছে। তাহলে ইসলামী দলগুলোই তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে এরা খাঁটি মুসলমান, অর্থাৎ এদেরকে জঙ্গি হিসাবে যদি আপনি আটকে রাখেন আপনার সময়েও, তাহলে ইসলাম একটা জঙ্গিবাদী আদর্শ হয় না। তো মালয়েশিয়া ইসলামকে জঙ্গিবাদী আদর্শ হিসাবে ট্রিট করে সেটাকে ক্রিমিনাল অফেন্স বলতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো সেটা পারে না। তাহলে এই সমস্ত লোকের বিরুদ্ধে কিভাবে এই বাংলাদেশ সরকার ব্যবস্থা নিবে? উল্টা পাল্টা কথা বলে, উল্টা পাল্টা কথা বলে। তো যাই হোক, এবং not only that, আমরা তো দেখছি যে আতাউর রহমান বিক্রমপুরী না কি একজন আছে না, যে নাকি অনেকদিন জেলে ছিল এই জঙ্গি সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগে আওয়ামী লীগ আমলে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর কিন্তু ছাড়া পেয়েছে। এবং যাকে আমরা দেখলাম যে ওই মহিবুল্লাহ হুজুর, ওই যে ওই গাজীপুরের, ওই যে পঞ্চগড়ে চলে গেল না, গিয়ে তারপরে নাটক করলো, অপহরণ করা হয়েছে, তখন এই আতাউর রহমান বিক্রমপুরী কিন্তু এটাকেই একটা নাটক বানালো কি, এই মহিবুল্লাহ হুজুরকে ইসকন অপহরণ করছে, অর্থাৎ হিন্দুরা অপহরণ করছে। এবং এই উপলক্ষে ওই মহিবুল্লাহর যে পোলা আবদুল্লাহ, যার সাথে নাকি এই আতাউর রহমান বিক্রমপুরীর অনেক খাতির, তো সেই আবদুল্লাহ তো দেখলাম যে একটা বক্তব্যে বলল যে ইসকনকে, শত শত ইসকনকে ধরে ধরে জবাই করবে। এটা তো আমরা শুনছি না?
তো এখন তার বাবা খাঁটি একজন মুসলমান ইমানদার আলেম বান্দা, একটা মসজিদের ইমাম, তাকে যদি ইসকন অপহরণ করে নিয়ে যায়, তাহলে ইসলাম অনুযায়ী তার শাস্তি তো কল্লা কাটাই, জবাই করা, এটা কিন্তু ঠিকই আছে। আবদুল্লাহ সঠিক কথাই বলছে। আর এই যে মানে যারা নাকি খাঁটি মুসলমান, সেই আতাউর রহমান বিক্রমপুরের সাথে সঠিক কার্যই করছে। বাংলাদেশে যে কিছু হিন্দু থাকার কারণে এখানে খাঁটি ইসলামী শাসন চালু করা যাচ্ছে না। তাহলে তার দায়িত্ব কি দাঁড়ালো? দায়িত্ব এটাই তো দাঁড়াবে যে বাংলাদেশ থেকে যাতে হিন্দুদেরকে বের করে দেওয়া যায় বা যে কোনোভাবে বাংলাদেশ থেকে আউট করে দেওয়া যায়, সেই কাজটাই করছে। তো এটাকে কি এখন বাংলাদেশ সরকার বলবে যে এটা অবৈধ, এটা অন্যায়, এটা ক্রাইম? না, সেটা তো করতেই পারে না। তাহলে যেটা মালয়েশিয়া করেছে সেটা বাংলাদেশ করবে, মানে ফাউল কথাবার্তা বলে আর কি। এই যে ইসকন কর্তৃক অপহরণের নাটক করে এই যে হিন্দুদের ওপর একটা বিশাল একটা আক্রমণ করার যে প্ল্যান পায় তারা হয়েছিল, এখন তো পরবর্তীতে এটা জানা গেছে, তাই না? তারপরে বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ইসলামী দল বিশ্ববিদ্যালয় থেকে ওই ইসকন নিষিদ্ধ করার জন্যে আন্দোলন করলো। তারপরে বিভিন্ন ইসলামী দল তারাও রাস্তায় জঙ্গি মিছিল বের করলো যে এরকম ইসকনের এত বড় দুঃসাহস, তারা একজন হুজুরকে অপহরণ করে নিয়ে তারপরে আবার তাকে নাকি বলাৎকারও করছে। আচ্ছা, পরবর্তীতে যখন জানা গেল যে এটা পুরাই নাটক এবং এটা এ ধরনের কোনো ঘটনাই ঘটে নাই, ইসকন এই ধরনের কাজ করেই নাই এবং করতে পারেও না, যারা যারা নাকি জঙ্গি মিছিল বের করেছিল ইসকনকে নিষিদ্ধ করার, অদ্যবধি একজন লোকও কি প্রকাশ্যে এসে ক্ষমা চেয়েছে? একটা সংবাদ সম্মেলন ডেকে বলেছে যে আমরা যেটা করছিলাম এটা ভুল হয়ে গেছে? একজন বলে নেই। তাহলে কি এর দ্বারা কি বোঝা গেল? এবং not only that, বাংলাদেশের মমিন মুসলমানরা যারা নাকি নিজেদেরকে মডারেট মুসলমান দাবি করে, তারাও কি বলছে যে এটা অন্যায় কাজ হয়েছে? আমরা কিন্তু শুনি নাই, আমরা কিন্তু শুনি নাই কোনো রাজনৈতিক দল বলছে যে এটা অন্যায় কাজ হয়েছে, আমরা কিন্তু শুনি নাই। তার মানে কি? মানে হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী যে কাজ করছে ওটা কিন্তু ঠিকই আছে। অর্থাৎ ওইভাবে নানা রকম ষড়যন্ত্র করে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে তাড়াতে হবে, এবং এর পিছনে ওই যে ইসলামের যে দল আছে তারা তো বটেই, এমনকি যারা নাকি নিজেদেরকে তথাকথিত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দল মনে করে তারাও, সবাই কিন্তু এক কাট্টা। কি বিষয়টা তাই দাঁড়ালো না? তো এইরকম একটা অবস্থায় এই লোক কি করে বলে যে বাংলাদেশে যারা নাকি আইএসের অনুসারী, জেএমবির অনুসারী, তালেবানের অনুসারী, তাদেরকে কাঠগড়া দাঁড় করাবে, তাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে? মানে এ কি বলতে চাইলো? মানে এ কি বলতে চাইলো আমি তো বুঝলাম না। ও নিজে কি মমিন মুসলমান না? তো ও ইসলামকে কি মনে করে? ও মানে ওর মতো করে ও ইসলামকে ব্যাখ্যা করে নাকি? ও কি আতাউর রহমান বিক্রমপুরের চাইতে বেশি ইসলাম জানে? হ্যাঁ, ধন্যবাদ।